আরো খুশি হবেন, মাদ্রাসায় নুরুল কোরআনের বয়স হয়তো সবে মাত্র তিন বৎসর। এই মাদ্রাসা থেকে তিন বৎসর বা দুই বৎসর হবে। এই মাদ্রাসা থেকে, মাদ্রাসার হিফজ বিভাগ থেকে শিক্ষকরা অক্লান্ত পরিশ্রম করে দুইজন ছাত্রকে পবিত্র কোরআনের হাফেজ বানিয়েছেন। আপনারা বলেন আলহামদুলিল্লাহ। আপনারা খুশি হয়েছেন না ইনশাআল্লাহ? আপনাদের এলাকার প্রতিষ্ঠান, কিন্তু দূর দূরান্ত থেকে ছাত্ররা এসে কোরআনের হাফেজ হয়ে গিয়েছে। এই ছাত্র যদি একদিন বড় হয়, বড় আলেম হয়, বড় ওয়ায়েজ হয়, তাহলে সে যখন বারবার স্মরণ করবে যে আমি মসুয়া মাদ্রাসায় পড়েছিলাম, আপনাদের এলাকার জন্য, আপনাদের এই অঞ্চলের মুরব্বীদের জন্য কিন্তু তারা দোয়া করবে। সম্মানিত হাজরিন, সেজন্য আসুন আমাদের সন্তান যদিও মাদ্রাসায় যদি না দিতে পারি বিভিন্ন কারণে, অন্তত মাদ্রাসাকে মহব্বত করব, মাদ্রাসা শিক্ষকদেরকে মহব্বত করব। আল্লাহ পাক আমাদেরকে কবুল করে নেন, আমরা বলি আমিন। তো আমাদের আজকের এই মাহফিলের যিনি প্রধান মেহমান আমাদের মঞ্চে উপবিষ্ট হয়েছেন, তিনি আমাদের এই দুইজন ছাত্রকে ফজিলতের পাগড়ি পরিধান করিয়ে দিবেন ইনশাআল্লাহ। আমাদের প্রধান মেহমান এবং আমাদের আজকের মাহফিলের সভাপতি হযরত মাওলানা ইসমাইল হোসেন সাহেব দামাত বরকাতুহু। আচ্ছা, হাফেজ মোহাম্মদ মারজান আহমেদ, পিতা নুরুল ইসলাম, গ্রাম করগাঁও, কটিয়াদি, কিশোরগঞ্জ। আল্লাহ পাক তাকে বড় আলেম হিসাবে কবুল করে নেন, আমরা বলি আমিন। সে হাফেজ মারজান আজকে হাফেজ হয়েছে, একদিন বড় আলেম হবেন ইনশাআল্লাহ। এবং আপনাদেরকে আরেকটি সংবাদ, সেটি হচ্ছে আমাদের আজকে যিনি প্রধান মেহমান, উনি যার কাছে হেফজখানায় পড়েছেন, আমাদের কুমরি মাদ্রাসার হেফজখানা শিক্ষক হযরত মাওলানা নজরুল ইসলাম সাহেব, ওনার কাছে উনি বৌলায়ে হেফজখানায় পড়েছেন। তো এখনো জুবায়ের ভাই যে মাহফিলেই যান, যদি হযরতকে দেখেন আবেগ আপ্লুত হন, এটাই স্বাভাবিক। তো হযরত মঞ্চে এসেছেন, জুবায়ের ভাইয়ের ইচ্ছা হচ্ছে পরবর্তী হাফেজকে আমাদের মাওলানা নজরুল ইসলাম সাহেব হুজুর সহ তাকে পাগড়ি পরাবেন ইনশাআল্লাহ। আমাদের পরবর্তী যে হাফেজ, তার নাম হচ্ছে হাফেজ মোহাম্মদ মাসুম বিল্লাহ। তার পিতা হচ্ছে জুনাইদ এবং গ্রামের নাম হচ্ছে মনারকান্দা, পূর্বধলা, নেত্রকোনা। তার পিতা এখানে উপস্থিত আছেন? জি, একটু দাঁড়িয়ে যান। দেখেন ওনার ছেলে, উনি নেত্রকোনা থেকে এসেছেন, ওনার ছেলে আপনাদের মসুয়ায় পড়ে কোরআনের হাফেজ হয়েছেন। আমরা জোরে বলি মাশাআল্লাহ। আল্লাহ পাক এই হাফেজ মাসুম বিল্লাহকে কোরআনের জন্য কবুল করে নেন, দ্বীনের জন্য কবুল করে নেন, আমরা বলি আমিন।